হ্যাঁ, ক মন্ত্র কয় কুঞ্চিটা এত দূর ফাঁকা ফাঁকি হবে কে? হ্যাঁ, স্টেট বাই স্টেট থাকবে কুঞ্চি। হ্যাঁ, লুঙ্গিতে হাত ঠেকানোর দরকার নাই। হ্যাঁ, কয় ফুক দাও মন্ত্র কয়।
কটকট কুঞ্জি কট মলু সত্তর রুপিয়ার মিলন দোহাই মালখানি দোহাই গুরু বকুল। কটকট কুঞ্জি কট মলু সত্তর রুপিয়ার মিলন দোহাই মালখানি দোহাই গুরু বকুল।
দেখ তুমি সাকসেস, তোমার সর্বোচ্চ বিশ সেকেন্ডের মধ্যে কুঞ্চি এক হয়ে গেল। এবার তোমার মনে আনন্দ আসলো যে একশোর মধ্যে একশো কাজ হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে।
জোরে কও কথাগুলা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে কবুল করে।
তো যাকে কুঞ্চিটা দিয়ে পরীক্ষা করে নিন, এটা দিয়ে কাজ যদি হয় তাহলে কুঞ্চি এক হবে, তাহলে যদি কুঞ্চি এক না হয় সে কাজ কিন্তু করবেন না, কাজ হবে না।
আচ্ছা
কারণ আমার মানিজ্জত খায় না, আমার গুরুর মানিজ্জত খায় না। কারণ দিয়ে শিষ্যের উপর নির্ভর করে আমার মানিজ্জত আমার জিনিসের। কারণ দিয়ে প্রত্যেকটা কাজের মনে করো যে পাঁচশো পঁচিশ টাকা যদি নেন তাহলে পঁচিশ টাকা দান করবেন গরিবের মাঝে। সর্বপ্রথমে টাকা দান করার পর আদানের সময় করছি, তারপর খাবেন, আর আগে খাবেন না। আর পাঁচ হাজার একশো টাকা নিলে একশো পঁচিশ টাকা দান করবেন গরিবের মাঝে, তারপর খাবেন। এর থেকে আমাকে কিছু পাঠাবেন, তুমি খাবেন। আমার এটা তোমার তোমার কাছে দাবি থাকলো। এখন তুমি রাখবেন দাবি না না রাখবেন সেটা আল্লাহ পাক জানে।
আচ্ছা,
ব্যাস। আর হলো আমি সোজা সর্বপ্রথমে আমি কাজগুলো এই কারণে দিচ্ছি, চলে আসো কুঞ্চি ওরা আজ থাক, কাজ হয়ে গেছে। কুঞ্চিটা ওই চালের উপর থুয়ে দেবো। এটা তোমার কুঞ্চিটা উঠেতে দেখলাম যে কাজগুলো তোমার ফলপ্রদ হয় কিনা, আল্লাহ তোমার মঞ্জুর করে কিনা। যাক, আল্লাহর কাছে শুক্রিয়া যে এদি সর্বোচ্চ বিশ মিনিট বিশ সেকেন্ড লাগছে কুঞ্চি এক হতে। এটা তো জীবনে কোনো ওস্তাদ দেখা না পারিছে,
না আমি কঞ্চিতে দেখায় না, এবার কোন ওস্তাদের কাছে আমি সরাসরি গেছি কিন্তু এটা দেখায় নাই, আপনি যা দেখালেন।
আজ পর্যন্ত কটা ওস্তাদের কাছে ঘুরছেন,
আমি চার পাঁচটা ওস্তাদের কাছে ঘুরছি কিন্তু
ঘুরে কোনো ফলাফল করা পারছেন?
না আমি পারি নাই। তবে ওই আপনার দিয়ে আমি ফলাফল পাইছি। আর ইন্ডিয়ার অনিমেষ ডালির কিছু জিনিস দিয়ে কাজ করছি, সেটা দিয়েও ফলাফল পাইছি।
আচ্ছা, ভারত।
ভারত
তার মধ্যে ছয় সাতজন হয়েছে, তার মধ্যে আমার কাজটাই সাকসেস সাথে সাথে চব্বিশ ঘন্টায়।
সাকসেস চব্বিশ ঘন্টায় গেছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আর আজকে তোমাকে খাকড়ায় আমি আশীর্বাদ করে উঠাই দিলাম, খাকড়াই এবং বাতাসা।
হুম,
আমাদের এদিকে যেটা ভাষা আমি দেখাই দিচ্ছি এবং বুঝাই দিচ্ছি, তালাকালা তো ভুল হওয়ার কথা নয়।
হ্যাঁ, না ভুল, এখন বুঝে নিছি সেটা ভুল।
আর কুঞ্চিরা তোমার প্রথম প্রথম কতবার ভুল করছে, সামনে পিছনে দুটাই ফুঁক দিয়েছেন, মানে সামনের থেকে ধরে পিছ মানে পিছন থেকে সামনে পর্যন্ত ফুঁকান, সামনে থেকে পিছনে পর্যন্ত, ওইভাবে তো নিয়ম নেই।
হ্যাঁ,
কতবার আমি বুঝে দিই, আমি দেখাই দিই, তারপরে ভুল করতেছেন। এই যে ভুলের কারণে কিন্তু কাজ হয় না। একটা প্রথম একটা সত্য হলো যে ভুল করলেই কাজ কিন্তু হবে না, এটা গুরু মানে কি হ্যাঁ কাজ কি করলে কাজ হলো না, কিন্তু সঠিক নিয়মে কাজটা করা হয় নাই, যার কারণে কাজটা হচ্ছে না। আর গুরু বাক্য কি জন্য বিফলে যাবে? গুরু গুরুই গুরু বাক্য কেন কেন বিফলে যাবে? এই যে যেমন তুমি জুয়া খেলার কথা বলছেন, এটা আমি অ্যাকচুয়ালি কাউকে দিব না, আমি খালি ময়মনসিং মামনা চার রাস্তা চৌরাস্তা একজনকে দিয়েছিলাম, করলাম না দুইবার, একটা দুবার আমি দেখার জন্য বলছি। প্রথম দিন যায় সাত লাখ টাকা জয় জয় লাভ করে আছে, তারপর ওর মুখে ভিডিওটা ছাড়া আছে, তারপর দ্বিতীয়বার চোদ্দো লাখ টাকা জয় করছে, তারপরে দিন যা পাশে ব্যাগগুলো লেগে ধনী হওয়ার জন্য গেছে, যা একে সব চলে গেছে। তারপরে বাড়ির যায়, বাড়ি গরু বাছুর জমাজমি বন্ধক দিয়ে আসে বসে ওরাও চলে গেছে। তারপর আমার সাথে আমাকে তুই জুয়া খেলার জন্য আমি বলছি তো, আমি তো বলছি এক দুবার পরীক্ষা করে দেখতে পারিস আমার দোহাই দে, কট কট কুঞ্জি কট অমুক ইকসাফন বা হরতন ধর, দোহাই মাল খালি দোহাই গুরু বকুল, এইভাবে তোমাকে আমি বলছি। তোমাকে সবসময় তো ইয়া করেন, যখন এটা দোহাই দেবেন আমার দোহাইটা দিবেন আমার মান রাখার জন্য, ওই কালি ওই জিনিসটা উঠাই দেয় যে না গুরুজন বলছে তাহলে কালা আমি তো আমি মুসলমান ঠিক আছে, আমি হিন্দু দেবতাকে আমি ভোজন করি, আমি রাখি। আমি চ্যাংমাসপুরে চাউল চৈত্র মাসে আগে করতাম এক যুগ চ্যাংমাসপুরে চাউল ভাজা ভূতকে খাবার দিয়েছি, এক যুগ এক যুগ দেওয়ার পর সাধনা সাকসেস হলো, তারপর থেকে আর দেওয়া লাগে না। আর আমার গ্রামের মেন গ্রাম বন্ধ করা আছে, গ্রামের মাঝখানে জিনিস রাখা আছে, কিন্তু এইসব এইসব জিনিস চল্লিশটা জিনিস রাখা আছে গ্রামের মাঝখানে। যদি বিপদ আপদ পড়ে তাহলে গ্রামের মাঝখানে গেলে আমি সব কিছু কেটে ফেলাম, ওই জায়গা যেখানে রাখিছি ওখানে গেলে সব সমাধান। আর ওখান থেকে খালি তুলে মাটি সামান্য না মাটি তুলে তাবিজ করে দেবো, সামান্য না মাটি এতক্ষণ না মাটি তুলে তাবিজ করে কিচ্ছু নয়, তাহলে কবে খালি মাটি ভরে দিস কি বলে ফকরি করে, তাহলে তো বয়স হয়ে যাবে যখন চলাফেরা করার পর তখন ওই মাটি তুলেই দেবো। ওস্তাদ ওস্তাদই থাকবে, শিষ্য শিষ্যই। যে গুরু কি দিবে, গুরু যে না দেয় এক নাই, তাই সহ্য করা পারে না, তাই উল্টা পাল্টা আমার শিষ্য শিষ্যরাই টানবে লাগিয়েছে, তাহলে কেমন শিষ্য তারা হয়? এরা কি কয় ধর্ম কয়
না,
না? তুমি গুরুর কাছে গুরুর কাছে আসছেন গুরুর কাছে, তা নয় শিষ্যরা লিখছে তার তারপরে এটা এটা নকশা দিচ্ছে। যাই হোক আমি আর কথা বললাম না। তো এখন তোমাক খাঁকড়াই দিছি, খাঁকড়াই দিয়ে বসে করণগুলো নিজে হাতে বুঝাই দিলাম, উঠাই দিলাম, আর ভুল হওয়ার কোনো কথা নেই। আচ্ছা কি
আর ভুল হবে না।
আর ভুল হবে না। তোমাকে আমি একটা গাছের ডাল উড়ে আনে দিচ্ছি, আমি এরপর সুন্দর করে ধরো যেন ডিল ইয়া যেন না হয়, ঠিক না লাগে। তোমার নামটা আর একবার কত?
আমার নাম নুরুল ইসলাম।
তোমার নামে আজকে সন্ধ্যা বাতি দিলাম, নুরুল ইসলাম, বাতি জ্বলবে সারা জীবন।
দোহাই আল্লাহ রাসূল। আমি না থাকলে সম্পূর্ণটা এটা বাতি দেই, তারপরে আমি বুঝাই দিই। এটা কিন্তু এই গাছের ডালের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভালো ডালটা কিন্তু আমি আনছি, এটা তোমার জিন্দিগিতে ফুরানো পারবেন না। আমি তোমার বুঝাই দিই। আমার সাথে একটা চাকু বানিয়ে নিবি কালীর নামে, বুঝতে পারছেন?
হুম।
এটা হলো আগাল আর এটা হলো গোড়া।
গুড়া।
যে কোনো স্বামী স্ত্রীর ক্ষেত্রে তাবিজ করবা, তাবিজ করে দিবা, তাহলে নিঃশ্বাস বন্ধ করে টান মারে, এই নিঃশ্বাস বন্ধ করে টান মারে চাকু দিয়ে যেটা পড়বেই ওটা তাবিজের মধ্যে ঢুকাবিন, মোম দিয়ে মুজে তারপরে নিঃশ্বাস ছাড়বেন।
হুম। হুম। হুম।
মোজানা হয়ে গেলে সামান্য ছোট তাবিজ নেবেন, বড় দরকার নেই। কটকট কুঞ্জি করে মুখের সাথে মুখের মিলন ধর্ম দোহাই মালকালি দোহাই গুরু বকুল। মুসলমানের জন্য দিলে কালা দোহাই সত্য দোহাই কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল। মুসলমানের ক্ষেত্রে যদি দেন কটকট কুঞ্জিকট অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল। আর হিন্দু যদি লোকের যদি তাবিজ তম্বা করেন, হিন্দু বা অন্য অন্য জাতি, তাহলে কবিন কটকট কুঞ্জিকট অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই মালকালি দোহাই গুরু বকুল।
হুম। হুম।
আজকে তোমাকে নির্ধারিত করে দিলাম। নিঃশ্বাস বন্ধ করে টান মার যেটা, নিঃশ্বাস বন্ধ করা অবস্থায় তাবিজ ভরে তারপর নিঃশ্বাস ছাড়বেন। আর
আচ্ছা।
নামাজ পড়েন না, তাহলে শুক্রবারে যাবেন মসজিদে, এটার টাকা মসজিদে দিবেন, অন্য কোথাও নয়।
পরে। হ্যাঁ। আচ্ছা, কয় টাকা?
এটার টাকা দিবেন পঁচিশ টাকা।
আচ্ছা, পঁচিশ।
এরা যে কোনো কাজ করবেন পঁচিশ টাকা মসজিদে দেবেন। মনে করে দেয় এই মাথা উত্তর থেকে এই মাথা পর্যন্ত প্রথম সার হয়, ইনকা করতে করতে অনেক কটা সার হয়, ওই মাথাত বসবেন, ওই পর্দান তোমার ওই পারদান কোনো দান তোমার বাম দিকে কোনো লোকজন না থাকে, বুঝতে পারছেন কিছু সরঞ্জাম থাকে, বাম দিকে তার কোনো লোক থাকে না, ফায়ারিং মিস হবে, গুলি ড্যামেজ হয়ে যাবে, কাজ মিস হবে না।
আচ্ছা।
বাম সাইডে প্রথম সার না হলে দ্বিতীয় সার, দ্বিতীয় সার না হলে তৃতীয় সার, তৃতীয় সার না হলে চতুর্থ সার, না হলে পরে শুক্রবার যাই দিবেন।
আর আচ্ছা।
শুক্রবারে মসজিদে দিবেন, এটা শুক্রবারে শনিবারে কাজ করলে মসজিদে দিবেন। আর যদি মঙ্গলবার কাজ করলে মসজিদে দিবেন, আর শনিবারে যদি কাজ করেন তাহলে গরিব মিসকিনক দিবেন পঁচিশ টাকা।
হুম
আর পাঁচশো পঁচিশ টাকা নিলে পঁচিশ টাকা গরিবের মিসকিনে। আর যদি পাঁচ হাজার একশো টাকা নেন তাহলে একশো পঁচিশ টাকা দেবেন মসজিদ, গরিব মসজিদে দেবেন মঙ্গলবার একটা, আর শনিবার একটা দেবেন গরিবের
হুম মঙ্গলবারেরটা দেবো মসজিদে, আর শনিবারেরটা দেবো গরিব গরিব মিসকিন।
মসজিদে, গরিব মিসকিনে। হ্যাঁ, দুই পদ্ধতি আমি তোমাকে দিয়ে দিলাম।
আচ্ছা।
আর শরীর বন্ধুর জন্য যদি তাবিজ দেন তাহলে ওই যে সরষা আছে না, যে সরষা আমরা তেল খাই, হ্যাঁ সরষার দানা আর এই যে বালু, এই যে বালু মাটি যেটা ইট সিমেন্ট বালু, ওই বালু আনা আনে থুবিন এটা কোটাত, আর সরষা আনে থুবিন শরীর বন্ধুর জন্য, বাড়ি বন্ধুর জন্য।
হুম হুম হ্যাঁ, সরিষা। হুম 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 হুম
এই নিঃশ্বাস বন্ধুকে টান মারা যেটা পড়বেই ওই অবস্থায় এটার একটু দিবিন, বালু একটু দিবিন, সরষা একটু দিয়ে তারপরে তাবিজ ভরে নিঃশ্বাস ছাড়বেন।
হুম
একটু দমের ব্যাপার আছে, তাবিজ ভরানোর পর তারপর কটকট কুঞ্জি কট, অমুকের শরীর বন্ধ কর, দোহাই সত্য ফির দোহাই গুরু বকুল, তিনবার কয় তিনটা ফুক দিলেই হয়ে যাবে, আর বেশি লাগবে না। সাতবার করলে সাতটা হবে দিলে হবে। আর যদি বাড়ি বন্ধুর জন্য দেন তাহলে কাঁচের বোতল নেবেন চারটা বা তিনটা কাঁচের বোতল নেবেন, ওই নিঃশ্বাস বন্ধকে টান মার যেটা পড়বে এটা বালু সরষা ওই বোতল দিয়ে ঢুকে বোতল মুখ মারি দেবেন, তারপর নিঃশ্বাস ছাড়বেন, তারপর পরে দেবেন কট কট কঞ্চি কর অমুকের বাড়ি বন্ধ কর, দয় সত্য ফির দয় গুরু বকুল দিনিন।
হুম
আর যদি সাপ ধরবা যান, যদি এটা সাপ ধরেন বা গলাতে ঘুরবা টান মার যেটা পড়বে খাই দেয়, তারপর সাপ ধরবা যাবেন।
হুম
এই গাছের ডাল থাকা পর্যন্ত সাপ ইনকে এসে পড়বো, নত হবে, জিন ভূত ইনকে তোমার পাওয়ার পড়বে, আই ধরবেন ডাল। এটা তোমাকে কিন্তু ধনমাল দিলাম, তোমার আর কোনো কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা
আর যদি কোনো রকম উল্টাপাল্টা হয়, কাজ যদি বিঘ্নি ঘটে, তাহলে কালা এই মাথাতে দেননি, তাহলে এই মাথাতে দিবেন, তাহলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
ধরো।